নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, homecook moutusi-তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। মুরগির মাংস বা চিকেন কারি আমরা তো সবাই ঘরে বানিয়ে থাকি। এই একই চিকেন কারিতে স্বাদ বদল করতে একটু অন্যরকমভাবে আজকে রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন দেখে নেওয়া যাক দারুণ টেস্টি চিকেন কারি রেসিপি। এই দারুণ টেস্টি চিকেন কারি রেসিপিটা বানাতে আমার সময় লাগবে মাত্র 20 মিনিট। তো চলুন আর সময় নষ্ট করবো না, রেসিপিটি দেখা যাক। এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছিলাম। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। শুধু নুন মাখিয়ে রেখেছিলাম, আর কিচ্ছু দিইনি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি আগে থেকে নুন মাখানো চিকেনগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি দিচ্ছি আদা রসুনের পেস্ট বা আদা রসুন বাটা। আমি এখানে 6 থেকে 7 কোয়া রসুন আর 1 ইঞ্চি থেকে একটু কম আদা বেটে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। এখানে একটা বাটির মধ্যে নিয়েছি আমি 1.5 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব মশলা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টুকরো করা টমেটো। আর এখানে কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি দেখলেন, কাঁচা লঙ্কাটা আমি পরে দেবো। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু চিকেনগুলো আগে থেকে নুন মাখানো ছিল। আর নুনটা দেওয়ার পর এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। 700 গ্রাম চিকেনের জন্য যতটা সর্ষের তেল প্রয়োজন ততটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আমার হাতের সাহায্যে চিকেনটাকে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু মাখতে হবে, যেহেতু এখানে চিকেনটা আমি আলাদা করে কষাবো না, একেবারে সব কিছু মশলা দিয়ে মেখে প্রেশার কুকারে বসিয়ে দেবো। সেই জন্য এই মাখার কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে। এমন করে মাখতে হবে যাতে সমস্ত মশলাটা চিকেনের গায়ে গায়ে ভালোভাবে মেখে যায়, ভালোভাবে মিশে যায় আর কি। তাহলে চিকেনটা খেতে আরও বেশি ভালো লাগবে। চিকেনটা আমি ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। খুব ইজি একটা রান্না, নর্মাল চিকেন কারি আমরা যেভাবে বানাই সেই চিকেন কারিটাই বানাবো প্রেশার কুকারে। খুব কম সময় হয়ে যাবে, স্বাদটাও কিন্তু অসাধারণ সুস্বাদু হবে। আর এখানে আমি একটা ছোটো সাইজের আলু দিয়েছি, আপনারা আলু ছাড়া করবেন আরও ভালো লাগবে। একটা আলু দিলাম, কেন অনেকে আলু খেতে ভালোবাসে, সেই জন্য একটা ছোটো সাইজের আলু দিলাম। আর যে মশলাগুলো বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া সামান্য জল দিলাম, মানে টোটাল আমি 1 কাপ মতো জল দিলাম, চায়ের কাপের 1 কাপ জল দিলাম, খুব বেশি জল দেবেন না। আর এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো এখন দিয়ে দিলাম। চিকেনটা রান্না করার জন্য একদম তৈরি বন্ধুরা, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে প্রেশার কুকারটা দমে বসিয়ে দেবো। আমি হাই ফ্লেমে 3টে সিটি দেবো। 3টে হুইসেল পড়ে গেলে আমি গ্যাসটাকে অফ করে প্রেশার কুকারটা ঠান্ডা করে খুলে নেব। এখানে 3টে হুইসেল পড়ে গেছে। তারপর কিছুক্ষণ গ্যাসটাকে অফ করে প্রেশার কুকারটা নিজে থেকে ঠান্ডা হয়েছে, তারপর কিন্তু আমি প্রেশার কুকার ঢাকনা খুলেছি। আবার আমি গ্যাসটাকে অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর ঝোলটা এখন ফুটছে, এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সামান্য গরম মশলা ব্যবহার করলাম। এবার আমি হাই ফ্লেমে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট আমি হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব।
খুব ঝটপট হয়ে গেল না বলুন? আর কিচ্ছু করার নেই, চিকেন কারিটা একদম রেডি। এবারে গ্যাসটাকে অফ করে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি গরম গরম ভাতের সাথে এই চিকেন কারিটা পরিবেশন করব। আর এই রান্নাটার নাম দিয়েছি আমি চিকেন স্টিম কারি। তো কেমন লাগলো আজকে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.